স্কুলের ছাত্রছাত্রীদের থানায় নিয়ে এসে থানা সম্বন্ধে অবগত করলেন থানার ওসি। শুক্রবার এমনই ঘটনা ঘটল খানাকুল থানায়। জানা গেছে, খানাকুলের চালতাপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এদিন শিক্ষকেরা খানাকুল থানায় আসেন। এরপর খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান ছাত্রছাত্রীদের কাছে থানার যাবতীয় কাজকর্ম তুলে ধরেন। এখন দেখুন সেই ছবি।
কাস্টাডি, কাস্টাডি মানে যেখানে মানুষ থাকে, মানুষ মানে যারা অপরাধ করে থাকে, মানুষ মানে অপরাধ, যারা অপরাধীরা থাকে। আর এইখানে হচ্ছে টেবিল ডিউটি অফিসার। তোমাদের যদি কোনো কখনো ফোন হারিয়ে যায়, কিছু হয়, সমস্যা হয়, তাহলে তোমরা এসে এইখানে জানাবে। এই টেবিলে যে স্যার বসবে সেই স্যারকে জানাবে যে স্যার স্যার আমার এটা হয়েছে, স্যার কি করব। তোমার সাথে অন্যায় হলে সঙ্গে সঙ্গে ওখানে এসে ওই স্যারের কাছে এসে জানাবে। ওইখানে দেখবে একটা সাইবার হেল্প ডেস্ক আছে। তোমরা ফেসবুক করেছো, তোমরা হোয়াটসঅ্যাপ করেছো, চেনো না কাউকে, ভুলভাল কিছু করেসপন্ডেন্স করে ফেলেছো, চ্যাটিং করে ফেলেছো, যে বিপদে পড়ে গিয়েছো, তোমাদের বাবা মাদের বাবার দেখবে অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, এই সমস্ত বিষয় নিয়ে আলো যদি জানার থাকে তাহলে ওইখানে নিচে একটা সাইবার হেল্প ডেস্ক বলে একটা হেল্প ডেস্ক আছে। আর এখানে চব্বিশ ঘন্টা মহিলাদের নিরাপত্তার জন্য, বাচ্চাদের জন্য একটা রুম আছে। সেই রুমটার নাম হচ্ছে চাইল্ড ফ্রেন্ডলি কর্নার। বুঝতে পেরেছো? আর কিছু? সমাজ কেন পুলিশ সমাজ বন্ধু? কি সেবা করে? সেবা তো অনেকেই করে। কি ধরনের সেবা করে পুলিশ? পুলিশ যেমন অপরাধকে দমন করে, তেমনি সামাজিক অবক্ষয় যদি হয়, পুলিশ বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে সমাজের ওই অবক্ষয়গুলোকে যাতে ঠিক করা যায় সেগুলো নিয়ে সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম স্কুলে স্কুলে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মানুষকে বোঝানো। তোমরা দেখতে পাও তোমাদের স্কুলে স্বয়ংসিদ্ধদের পুলিশ যায়, দেখেছো? হ্যাঁ দেখেছো? এটা কি কাজ? ওখানে তো চোর থাকে না, স্কুলে চোর থাকে না, তাহলে পুলিশ যায় কেন স্কুলে? এটা সমাজ সচেতনতামূলক সচেতনতামূলক কাজ। কি ছেলেরা, ছেলেদের বলছি, বড় হয়ে পুলিশ কে কে হবে? কারো হওয়ার ইচ্ছা আছে? মেয়েরা কারোর হওয়ার ইচ্ছা আছে?
হাত তোলো, কার কার ইচ্ছা আছে?
আছে? কেন পুলিশ না, পুলিশ কেন হবে না? এই একমাত্র ডিপার্টমেন্ট যেখানে সামাজিক সামাজিক কাজ প্রচুর করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি যদি মনে করো সমাজ কল্যাণমূলক কাজ করব, একমাত্র ডিপার্টমেন্ট এটা। অন্যদের রেস্ট আছে, আমাদের চব্বিশ ঘন্টা আছে। ছেলেরা, ছেলেদের বলছি, বড় হয়ে পুলিশ কে কে হবে? কারো হওয়ার ইচ্ছা আছে? মেয়েরা কারোর হওয়ার ইচ্ছা আছে?
হাত তোলো, কার
আছে? কেন পুলিশ না? পুলিশ কেন হবে না? এই একমাত্র ডিপার্টমেন্ট যেখানে সামাজিক সামাজিক কাজ প্রচুর করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি যদি মনে করো সমাজ কল্যাণমূলক কাজ করব, একমাত্র ডিপার্টমেন্ট এটা। অন্যদের রেস্ট আছে, আমাদের চব্বিশ ঘন্টা আছে। থানাতে কি দেখতে এসছো? কি থানা ভিজিট করতে এসেছিলে কি? হ্যাঁ বলো, কেউ বলতে পারবে থানা ভিজিট কেন করতে এসছো? হ্যাঁ, থানাতে কি কাজ? সমাজ বন্ধু, সমাজের কতগুলো বন্ধু আছে জানা আছে? সমাজ বন্ধু কারা কারা কে বলতে পারে? ডাক্তার কি আছে? হ্যাঁ, ডাক্তার কি আছে? ডাক্তারকে কি বলে? হ্যাঁ, আমি পোশাক পরে নেই তো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।